আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমি যে ভিডিওটা এখন করতেছি এটা হচ্ছে আপনাদের অন রিকোয়েস্টের ভিডিও। সেটা হচ্ছে শীতে কবুতরের কি কি যত্ন নেওয়া লাগবে। আমি খুব সিম্পলি ছোট ছোট কিছু বিষয় বলে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে, শীতের সময় কবুতরকে যেই খাবারটাই দিবেন সেই খাবারটা পরিপূর্ণ শুকনা হইতে হবে। মনে করেন আপনি একটা খাবার খাওয়াইতেছেন, যেই খাবারটা হালকা ভেজা আছে, সম্পূর্ণ শুকনা না, ওই খাবার যদি খাওয়ান কবুতরের সমস্যা হতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে, আপনাদেরকে বুঝতে হবে যে আজকে ঠান্ডাটা কেমন পড়ছে। ঠান্ডা যদি বেশি পড়ে, ঠিক আছে, যে মনে করেন দেখতেছেন মাগরিবের পর পর ঠান্ডা পড়ে গেছে, তাহলে কবুতরকে সাথে সাথে ঢেকে ফেলতে হবে। আমরা দেখেন যে আমাদের কবুতরের খাঁচার পেছনে কিন্তু তিরপাল রাখা আছে, ঠিক আছে। আমরা প্রত্যেক দিনই কিন্তু কম বেশি কবুতর ঢাকতেছি, কিন্তু সেটা ঢাকার একটু সিস্টেম করে ঢাকতেছি। কিরকম মনে হইতেছে যে ঠান্ডা অনেক বেশি, আমি ছাদে হাফ হাতা গেঞ্জি পরে থাকতে পারতেছি না, ফুল হাতা গেঞ্জি পরতে হইতেছে মাগরিবের পরে, তাহলে আমি সাথে সাথেই ঢেকে দিতেছি, ঠিক আছে। বাবা আবার ঢাকতেছি কিভাবে, আমি আমার খাঁচার এত দূর ঢাকি, ঠিক আছে, আর এই সাইড থেকে এখানে মনে করেন 3 ফিট আর ওইখানে 3 ফিট খালি রাখি। কারণ হচ্ছে এখনো পুরাপুরি শীত পড়ে নাই, হালকা শীত পড়ছে। পুরাপুরি যখন শীত পড়বে তখন আমি পুরাটা ঢাকবো, একটা সাইড খালি রাখতেছি। কারণ হচ্ছে কবুতরকে যে আমরা ঢাকি, ঢাকলেও কবুতরের এই ঢাকার সাথে অ্যাডজাস্ট হইতে একটু সময় লাগে এবং সেটা একটু বুঝে ঢাকতে হবে। সব সময় আগে ঢাকলেও হবে না, সব সময় পরে ঢাকলেও হবে না। আমি আসলে এখন ম্যাক্সিমাম টাইম যে কাজটা করতেছি, রাত 10টার দিকে ঢাকতেছি, কারণ রাত 10টার দিকে ঠান্ডা বেশি থাকতেছে। আর দ্বিতীয় কথা, কবুতরের যেন ঠান্ডা না লাগে, এর পিছনে একটা অনেক বড় দিক হচ্ছে কবুতরকে সময় মতো গোসল দেওয়া। কারণ এই সময়টায় কবুতরের ঠান্ডা গরমের একটা প্রবণতা থাকে। যদি সময় মতো গোসল দেন, ঠিক আছে, তাহলে কিন্তু কবুতরের ঠান্ডা কম লাগবে। সময় মতো গোসল দেওয়া বলতে বুঝাইছি, কবুতরকে আমরা গোসল দিছিলাম, গোসলের পানি দিছিলাম হচ্ছে দুপুর 11টার সময়, এখন আপনার বাজতেছে হচ্ছে 1টা, এখন আমরা পানিটা ফেলে দিব। তো 2 ঘন্টা সময় পাবে কবুতর নিজেকে সম্পূর্ণ শুকানোর জন্য। কবুতর যখন সম্পূর্ণ শুকায় যাবে তারপরে আমরা খাবারটা দিব। এখন যদি 3টার সময় গোসলের পানি দেন তাহলে ওই কবুতর কিন্তু অসুস্থ হবেই। আর এখন কবুতরকে গরম রাখার জন্য হালকা মনে করেন তৈলবীজ টাইপের খাবার দেওয়া যাইতে পারে, যেমন আপনার কুসুম ফুল দেওয়া যাইতে পারে অল্প পরিমাণে। সরিষা এখনো ধরাইতেছি না, কারণ সরিষা অনেক বেশি গরম খাবার। হালকা কুসুম ফুল দেওয়া যেতে পারে, হালকা বাজরা দেওয়া যেতে পারে। এই জিনিসগুলো কবুতরকে গরম রাখবে। তো আপাতত এই সময়ে কবুতরের শীতের যত্ন এটাই। সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।